দর্শক, ভাইয়ের কাছে এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী। কত দাম চাই একটু জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনাদের নাকি?
আমাদের তো
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ।
পঁচিশ হাজার। দর্শক, একেবারে খামার উপযোগী বাচ্চা, মোটামুটি আহ এক দেড় বছর বয়স হবে। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
বাজার দাম দশ হাজার বারো, দশ হাজার, দশ হাজার বারো হাজারে বলছি।
দশ বারো। এগুলা তো বিশাল বড় হবে না দর্শক?
বিশাল বড় হবো, তিন লাখ চার লাখ বেচা যাবে।
এক দশ বারো হাজার। এই যে খামার উপযোগী বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির, দশ বারো হাজার।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু আহ ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলার তথ্য দেব। আজকের বাজারটা কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এদের ভাইদের কাছে একটা দেখতেছি খামার উপযোগী বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়নি তো না?
না, দাঁত হয়নি।
কত দাম চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার। আহ আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
ওই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক, এক লাখ দশ চাওয়া দাম। এই যে গরুটা নব্বই পঁচানব্বই দাম হয়েছে, ফ্রিজিয়ান নব্বই পঁচানব্বই। এদের এটাও এটাও খামার উপযোগী। দেখেন মাশাল্লাহ, এগুলা এক থেকে দেড় বছরের মতো বয়স হবে এগুলা সবগুলাই, এর উপরে যাবে না। এই পাশ থেকে একটু ছোট সাইজের ষাঁড় গরুর দাম জানাই আপনাদের। ভালো আছেন? এদের এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান ষাঁড় গরু। এদের আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন গরুটা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই চাওয়া পঁচিশ,
পঁচিশ হাজার। এগুলা তো দাঁত হয়নি না?
আসলে
ফাঁস হয়েছে আর কি। দর্শক, এগুলো আরো ছয় কিছুদিন যেতে হবে এদের। তবে গরুটা মোটামুটি মাংস ধরছে। কত কত দাম চাচ্ছেন? পঁচিশ।
চাওয়া পঁচিশ,
কত বলে আজকে বাজারে?
ঠিক নেই, পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ ছয়। দর্শক, পাঁচ ছয় দাম হয়েছে। এই যে এই গরুগুলা সব বিক্রি হয়ে গেছে, পাঁচ ছয় দাম দিচ্ছে। এই যে পাঁচ থেকে ছয় হাজার। এই যে ভাই ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, এগুলা খামার উপযোগী দর্শক, এগুলা মোটা আরো মাংস ধরবে। বয়সটা মোটামুটি দেড় বছরের আশেপাশে হবে। আসসালামু আলাইকুম। এ বয়স কেমন হবে আনুমানিক?
বয়স ভাই দাঁতের বয়স হয়ে গেছে,
দাতার বয়স হয়ে গেছে মোটামুটি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো,
পনেরো হাজার। কত বলে আজকে বাজারে?
বলতে যে একশো একশোর নিচে।
একশো একশো ভেঙে দর্শক, একশো একশো ভেঙে দাম হয়েছে যে। তবে দর্শক এগুলা আহ দেড় বছরের আশেপাশে বয়স হবে, দেড় দেড় থেকে একটু বেশি হইতে পারে, কম বেশি হইতে পারে। এই যে এই পাশে বেঁধে রাখছে, এগুলো সবগুলাই মোটামুটি আহ এক থেকে দেড় বছর দেড় বছর বয়স, সবগুলাই খামার উপযোগী। দেখা দেখি চলতেছে এগুলা। এই যে গরুগুলা এখানে একটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও সুন্দর, এই যে ফ্রিজিয়ান জাতের। দর্শক এই যে
এ ওটা ভালো ভাই, এ মামা ওটা ভালো, ওটা
দেখা দেখি দেখা দেখি চলতেছে, এটা দেখা দেখি চলতেছে। এই পাশ থেকে কিছু করে তথ্য দেয়। যে ভাইয়ের কাছে দেখতেছি বেশ লম্বা চড়া একটা গরু, এই যে ফ্রিজিয়ান, এই যে দেখা দেখি চলতেছে, যে মুরব্বী চাচা দেখতেছে, দাম দর হচ্ছে, দাম দর চলতেছে। একটু তথ্য নেব আপনাদের। হাটের শেষ মুহূর্ত দেখেন এখনো কত গরু আছে হাটে। অলরেডি তিনটা বেজে বেজে আসছে, এখনো প্রচুর গরু হাটে।
এই হাটে গরু প্রচুর গরু।
এটাও এটাও দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এটা কত কত হলো? এটা কত হলো? এটা এক লাখ দিয়ে হয়ে গেল দর্শক। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা একটু দেখানোর চেষ্টা করি।
ও ভাই তোমার কাছে আমি মিথ্যা কথা তো কই নাই, তুমি বোধহয় আমার দাম করে দিয়ে যাও ভাটে থাকো, এখন দুই হাজার কম হয়েছে, বাল ফালা নিয়ে গেছে আমার কাছে।
এক লাখ এক লাখ দিয়ে হয়ে গেল। এই যে এই গরুটা একটু তথ্য নেই।
দে কাকা টাকা দেবো না।
এখন
এদের ভাইয়ের কাছ থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম। দাঁত হয়নি তো? না দাঁত হয়নি তো। কত দাম চাচ্ছেন গরুটা? পঁচিশ হাজার। দর্শক পঁচিশ চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান ষাঁড়।
একটা কিনছে এক লাখ টাকা নেওয়া এটা দাম
এই যে দাম বলেন, একটা দাম বলেন।
এই তো
দর্শক পঁচিশ হাজার চাওয়া হচ্ছে গরুটা। একটু দর্শক কাস্টমার আছে, আহ সঠিক ইনফরমেশনটা দেবে না, এই জন্য আমি দামটা জিজ্ঞাসা করতেছি না কত বলে আর কি। এই পাশ থেকে একটু দেখাই আপনাদের, একটু ছোট সাইজের গরুগুলা দেখায় একটু। এই যে এই পাশে আছে, যে ভাইয়ের কাছে, যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ষাঁড়। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
সাবাই বিরাশি,
বিরাশি হাজার। আজকে বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
এ সত্তর দুই হাজার কম।
সত্তর দুই হাজার কম। দর্শক আটষট্টি হাজার। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরু আটষট্টি হাজার ভাই দাম পাইছে, আটষট্টি হাজার। এই যে এখান থেকে ভাইয়ের কাছে থেকে একটা তথ্য নেই। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার। দর্শক সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান। বাজারে আজকে সর্বোচ্চ কত দাম দিছে?
পঁচাত্তর পঞ্চাশ
পঁচাত্তর হাজার। দর্শক সুন্দর একটা বাচ্চা, খামার উপযোগী, পঁচাত্তর হাজার।
এ রুল ভাই পছন্দ হয়
এই যে খামার উপযোগী বাচ্চা, এগুলা মোটামুটি দশ মাস এক বছরের আশেপাশে বয়স হবে। এই যে
এটা কত? বেচা কত?
বাহাত্তর হাজার। দর্শক উনি বাহাত্তর হাজার বলতেছে। এই যে
বিরাশি দাম
বিরাশি হাজার উনি চাচ্ছে আর কি, বাহাত্তর হাজার। এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন? পঁচানব্বই হাজার। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
আশি বিরাশি তিরাশি
তিরাশি হাজার। দর্শক এগুলা মোটামুটি এক বছর প্লাস আশি বিরাশি দাম হয়েছে। এই যে আশি বিরাশি, খাবার উপযোগী বাচ্চা, এটা এক বছর প্লাস বয়স আছে। এই যে এখানে একটা দেখতেছি, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে বাচ্চাটা। এগুলা দশ মাস থেকে এক বছরের আশেপাশে বয়স হবে। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত বয়সটা কেমন হবে আনুমানিক? দশ মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া বিরাশি, কিন্তু কম আছে।
কম আছে কিছু। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
প্রথমে পঁচাত্তর করছিল, এখন
এখন আরো কম বলে আর কি। দর্শক, হাটের শেষ মুহূর্তে রয়েছি আমরা। আহ পঁচাত্তর হাজার আহ দাম পাইছিল, এখন আরো একটু কম হচ্ছে আর কি। এই যে পঁচাত্তর হাজার দাম পাইছিল ফ্রিজিয়ান বাচ্চা। তো দর্শক, আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে ভাইয়ের বাচ্চাটাতে একটু তথ্য দিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার। আজকে বাজারে কি বলে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক, ক্রসের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস, আহ ষাট বাষট্টি দাম পাইছে এই যে ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।